আমরা অনুষ্ঠান শুরু করছি। প্রথমে হিসেবে এখানে উপস্থিত হয়েছে নাফিসা মিত্র এবং ওনাকে এবার ওনাকে ব্যাজ পরিয়ে সম্বর্ধনা জানাবেন কমল অধিকারী, শ্রী কমল অধিকারী। এবার মেডেল পরিয়ে ওনাকে সম্বর্ধনা জানাবেন মাননীয় সম্পাদিকা শ্রীমতী সন্ধ্যা অধিকারী। এবার আমরা মূল পর্বে আসছি।
কে কে ওদেরকে ওদেরকে দিয়ে দেবো?
হ্যাঁ, এ কি বলছো?
তাই? হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, নিয়ে নিয়ে নিয়ে।
এবার আমরা আমাদেরকে সবসময় যে অতিথিবৃন্দ আমাদের সহায়তা করে, সাহায্য করে, উৎসাহিত করে, তাদেরকে এখানে টেনে এনেছি। মাননীয় শ্রী লাড্ডু খান, ওনাকে ব্যাজ পরিয়ে সম্বর্ধনা, ওনাকে পরিয়ে সম্বর্ধনা জানাবেন মাননীয় শ্রী দিলীপ ঘোষ মহাশয়। এবার এবং মেডেল পরিয়ে ওনাকে সম্বর্ধনা জানাচ্ছে মাননীয়া প্রিয়াঙ্কা
মেডেল সম্পাদিত হয়ে যাবে। এখানে আসো।
এবং মেডেল পরিয়ে
না না না, কমল দাকে দাও, কমল দা,
শ্রী সমীর সরকার ব্যাচ পরিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন দিলীপ ঘোষ।
কমল দা।
আমার খুব ভালো লাগছে যে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট আন্দুল তার নিজস্ব অফিস ছেড়ে আজকে এই বাইরের দিকে এসে এই শিবির পরিচালনা করছে। একটা সংগঠন বেঁচে থাকে, আমি বারে বারে বলি, কার্যসূচির ওপর। সেই রকমই বিভিন্ন কার্যসূচি নিয়ে দুস্থ অসহায় মানুষকে যে সেবা দান করে আসছে, যা ঈশ্বর এবং আল্লাহ মনে রাখবে। বর্তমানে জানেন যে পবিত্র রমজান মাস চলছে। আমার মুসলিম মা ভাই বোনরা সেই সকালবেলা সায়রি খেয়ে সারা দিন জলস্পর্শ না করে সন্ধেবেলা রোজা খোলেন। এই একটি মাস তাদের যে এই সংযম, যে পরিচয় আমার মুসলিম পরিবাররা, আমার মায়েরা দেয়, বোনেরা দেয়, দাদারা দেয়, ভাইয়েরা দেয়, এটা উল্লেখযোগ্য, নিদর্শনযোগ্য। এবং আমরা যারা সমাজের কাজ করি তারা একটা জিনিস জানি যে আমাদের শরীরে রক্ত আছে, রক্তের রং লাল, কিন্তু আমাদের এছাড়া আমাদের কিন্তু আর কোনো জাত নেই। আমার হিন্দু ভাইয়ের রক্তের রং লাল, আমার মুসলিম ভাইয়ের রক্তের রং লাল, আমার খ্রিস্টান ভাইয়ের রক্তের রং লাল। সুতরাং আমরা মানুষ। সব সময় একটা কথা মনে রাখতে হবে, আমরা মানুষ। উৎসব আসবে, উৎসব সবার থাকবে। আমাদের যখন দুর্গা পূজা, আপনারা তাতে অংশগ্রহণ করেন, আমাদের ভালো লাগে। আপনাদের এই পবিত্র ঈদ রমজান মাসের শেষে খুশির ঈদ আসবে, আপনাদের পরিবারও সবাই নতুন জামা কাপড় পরবে। আপনারাও এই ঈদকে আপনাদের ধর্মের মধ্যে যেটা আছে, আমার মুসলিম ধর্মের মধ্যে যেটা আছে, যে সবাই তার মধ্যে আনন্দ ভাগ করে নাও, এটাই তো উৎসব, এটাই তো পবিত্র ঈদ।
খুশি রমজান মাসের শেষে ঈদ আসবে, আমরা সকলে অপেক্ষা করে থাকবো যে কখন আমরা চাঁদ দেখব। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। আজকে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট আন্দুল থেকে আরগড়ি তরফদার পাড়ায় এসেছে, আমার সরি হালদার পাড়ায় এসেছেন। আজকে যে সমস্ত মানুষরা আজকে খাবার হয়তো কম পড়বে, যে সমস্ত বাচ্চাদের কাপড় জামা হয়তো কম পড়বে, আমরা যদি তাদের পাশে দাঁড়াই, তারই জন্য তো আজকের এই শিবির। এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট বছর অতিক্রান্ত করে বিভিন্ন সামাজিক কার্যসূচির মাধ্যমে এতদ অঞ্চলের আন্দুল মৌরি জনপদ সাঁকরাইল ডোমজুড়ের মানুষজনকে একের পর এক প্রজেক্ট দিয়ে, যেটা অপূর্বদা বলেছেন, সংগঠন আছে, সংগঠন বছরে একটা রক্তদান শিবির করল, সংগঠন আছে, সংগঠন বছরে একটা খেলা করল, এটাই কিন্তু সংগঠনের কাজ হতে পারে না। সংগঠনকে চিন্তা করতে হবে গরিব অসহায় মানুষের কথা, সারা বছর এইভাবে মানুষের পাশে থেকে এই সংগঠন কাজ করবে। আপনারা জানেন আমি যে সংগঠনকে পরিচালনা করি, ঝোড়হাট বয়েজ ক্লাব, আজ থেকে নয়, উনিশশো সাতাশি সাল থেকে। আমি যখন সবে মাধ্যমিক দিয়ে উচ্চ মাধ্যমিক দিয়ে গ্র্যাজুয়েশন হয়েছি, সেই সাতাশি অষ্টআশি থেকে দু হাজার পঁচিশ, একচল্লিশ বছর আমি সমাজের কাজে আছি, রাজনৈতিক প্রতিনিধিত্ব ছাড়া। আশা রাখবো যতদিন পারবো আপনাদের পাশে থেকে গরিব অসহায় মানুষের সেবা করে যাব। স্বামীজি বলেছেন যে বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিতে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিতে ঈশ্বর। অর্থাৎ মানুষকে সেবা করুন, মানুষের পাশে দাঁড়ান, অসহায় মানুষের চোখে জল মোছান, এটা আমাদের কর্তব্য, এটা আমাদের কর্তব্য। আমরা দয়া করছি না, সব সময় আমাদের এটা মনে রাখতে হবে। আমি স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টকে আরো সাধুবাদ জানাই যে মাতৃশক্তিকে সংগঠনে ধরে রেখেছেন বলে। এই মাতৃশক্তি যত পরিমাণে সংগঠনে থাকবে, দেখবেন সেই সংগঠন উত্তরোত্তর ভাবে এগিয়ে যাবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, খালি শুভকামনা জানাবো স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টকে যে আজ এই আরগড়িতে আপনারা যে শুভ কাজটা সম্পাদন করতে এসেছেন, যে এই যে রোজা চলছে, এই রোজার শেষে সন্ধেবেলা যখন সবাই খেতে বসবে, আমার সেই পরিবারের হাতে হয়তো কিছু খাবারও থাকবে না, আমরা সেই পরিবারের পাশে থেকে আজকের এই কার্যসূচি সম্পাদিত করছি।
আজকে যখন ঈদের সময় নতুন জামা কাপড় একজন পরবে আর একজন পরবে না, আমরা তাদের জন্য চিন্তা করতে এসেছি। তাই মায়েরা, বোনেরা সকল এই মাইকের সাউন্ড যতদূর পর্যন্ত যাচ্ছে, আপনাদের একটা কথা বলি যে আমরা হিন্দু মুসলিম আমরা সবাই একসঙ্গে থাকবো। আমাদের শরীরের রক্তের রং লাল, এই লাল রামের রক্তে রহিম বাঁচবে আর রহিমের রক্তে রাম বাঁচবে। এটাই কিন্তু পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের সংস্কৃতি। এই সংস্কৃতি থেকে আমরা বিচ্যুত হব না। আমার রাম যখন আমার পড়ে যাবে রহিম ছুটে যাবে, আর রহিম যখন পড়ে যাবে রাম ছুটে যাবে। এই ঐতিহ্যকে আমাদের সাঁকরাইল ব্লকে বজায় রাখতে হবে, ভারতবর্ষে বজায় রাখতে হবে, পশ্চিমবঙ্গে বজায় রাখতে হবে। আজকের এই অনুষ্ঠান সার্থক হোক, সুন্দর হোক, এইভাবে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট আরো এগিয়ে চলুক, এই কথা বলে আমার মুসলিম জনগণকে, মুসলিম মা ভাই বোনকে, সকলকে প্রাক ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
উৎসব মানুষের একটা আত্মার, সেই জায়গা থেকেই উৎসবের আয়োজন। আমরা নতুন করে অক্সিজেন নিয়ে, অর্থাৎ উৎসবের মাধ্যমে শরীর মনকে সুস্থ সবল করে আবার নতুন করে কাজে ফিরে যাওয়া, সেই লক্ষ্যেই উৎসব সমাজে আনা হয়েছে। তাই উৎসব একটাই আমি মনে করি, কোনো ধর্ম নয়, কোনো জাত নয়, যাতে সেই ধর্মই চাই যেটা একে অপর ধর্মকে সম্মান দেবে, ভালোবাসবে, সেইটাই হচ্ছে আমার কাছে আসল ধর্ম। প্রতিটা ধর্মকে সম্মান দেওয়াই হচ্ছে আসল ধর্মের কাজ। আমি এই বিষয় নিয়ে আর কিছু বলছি না, কিন্তু যাদের লক্ষ্যে আজকে এই অনুষ্ঠান, এই স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট, এদের দু চার কথা না বললে এদের বিষয়ে আমার মনে খুব ব্যথা লাগবে। কারণ এরা যেভাবে কাজকর্ম করে যাচ্ছে এই সমাজের বুকে, এটা অতুলনীয়। এটা ভাবা যাচ্ছে না এই সময় এইভাবে মানুষের পাশে দাঁড়াবে এবং মানুষকে আন্তরিকভাবে সেবা করবে, এটা আজকে বিশেষ বিশেষ প্রয়োজন। সেই লক্ষ্যে আজকে সাঁকরাইল থানায় যদি যদি ধরি, সেরকম প্রভাব নেই, কিন্তু এরা সেই কাজটা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে। তাই তাদের সাধুবাদ জানাই। শুধু বস্ত্র বিতরণ, খাদ্যদ্রব্য বিতরণ এমন নয়, তারা অসহায় মানুষ যারা রাস্তায় পড়ে আছে তাদের তুলে এনে মাতৃরূপে পিতৃরূপে তাদের সেবা করছে, যত্ন করছে, আতিথ্য করছে। এটাই তো মানুষের কাজ। মানুষ হয়ে যদি না মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি, তাহলে কিসের মানুষ আমরা?
আমি মনে করি যে মানুষই পারে মানুষের মুক্তি ঘটাতে। তাই ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্যে দিয়ে, সংগ্রাম মানে চেতনা আমার কাছে, ঐক্যবদ্ধ চেতনার মাধ্যমে মানুষের মুক্তি আসতে পারে। সেই মুক্তির রাস্তায় প্রথম হচ্ছে মানুষ সুস্থভাবে জীবনযাপন করবে। সেই সুস্থভাবে জীবনযাপন করতে গেলে মৌলিক যে প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলো না পেলে মানুষ সুন্দরভাবে যে ভাবনা চিন্তা গড়ে তুলবে সেটা সম্ভব হতে পারে না। সেই প্রাথমিক কাজটা যে স্বপ্নচারী চ্যারিটেবল কাজ করছে, বলা যায় যে গোড়া ধরে কাজ করছে, যে ওপর থেকে কাজ করছে না, ওই দুটো দল দিল, দুটো সেবা করলাম, নাম হলো এই হলো তা নয়। কিন্তু স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট একদম গোড়া শিকড় চালিয়ে দিচ্ছে, বৃক্ষের মতন, বট বৃক্ষের মতন কাজ করে যাচ্ছে। সেই কাজ আগামী দিনে সাঁকরাইল থানা নয়, হাওড়া জেলায় শান্তি সুখ ফিরিয়ে নিয়ে আসবে। আমি এই আশা করে আমি স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট এবং তাদের সহযোদ্ধা, তাদের সহযোগী বন্ধু এবং সমস্ত মানুষজনকে আমি আবেদন রাখছি, আসুন স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট তারা স্বপ্ন শুধু দেখায় না, স্বপ্ন তৈরি করে। তাদের পাশে দাঁড়িয়ে আমরা এই কাজকে আরো ত্বরান্বিত করি নিজের স্বার্থে, অর্থাৎ অপরে ভালো থাকলে আমি ভালো থাকতে পারবো, সেই লক্ষ্যেই আসুন এর পাশে দাঁড়িয়ে এই কাজকে সুন্দর সবল করে তুলুন। আমি শেষ করছি এই কথা বলে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সকলকে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই রমজান মাসে আপনাদের এলাকায় এসেছে স্বপ্নচারী স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট এসেছে আপনাদের এলাকায়। ওনারা ক্যাম্প ছেড়ে কিন্তু হালদারপাড়াতে এসেছে। আপনারা মনে করুন এই গরমে আপনাদের উপকারের জন্য এসেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের অসুস্থ যারা এবং দুস্থ এবং অসহায় ব্যক্তিদের ওদের কিছু সামগ্রী সামগ্রী দিতে। এই সামগ্রী ছোট হলেও আপনাদের কাছে, বড় লোকদের কাছে ছোট হতে পারে, কিন্তু এইটা অসুস্থ বা দুস্থ মানুষের কাছে এটা অনেক বড় উপকার। ছোট ছোট আরোই ভালো, ছোট বলেই মান, এটি দুঃখীর ভিক্ষামুটি, দানের সেরা দান। এইটা দুঃখীদের কাছে দানের সেরা দান মনে রাখতে হবে। আর আপনাদের কাছে যে কথা বলতে এসেছি, আপনারা রমজান মাসে এই রোজা করে এসেছেন, অনেক কষ্টে বসে আছেন। আপনাদের এই যে ছোট ছোট আপনাদের উপহার দেওয়া হবে, আপনারা ওইটাকে সুন্দরভাবে যত্ন করে তুলে রাখবেন, অবহেলা করবেন না। এটা মনে রাখবেন যে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট থেকে এসেছে ওই জিনিসটা, যে ওরা অনেক ভালোবেসে দিয়েছে আপনাদেরকে, সেই ভালোবাসার দান আপনারা এটা মনে রাখবেন। আর উনি যে বললেন, সত্যি স্বামীজির কথা যেটা বললেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানুষ মানুষকে ভালোবাসতে হবে, কোনো জাত ধর্ম জাতি নির্বিশেষে মানুষ আমরা, তাই মানুষের কাছে এরা এসেছে।
এরা ক্যাম্প ছেড়ে কিন্তু আপনাদেরকে আছে এসেছে এবং আপনাদেরকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাতে এসেছে। তাই আপনারা এদের পাশে দাঁড়ান, এরা আরো বড় হবে এবং সাঁকরাইল ব্লকের মধ্যে এরা এক নম্বর হয়ে দাঁড়াবে, এটাই আমি প্রত্যাশা করি। আপনারা আসুন, আপনারা দেখুন এবং এদেরকে আপনারা পাশে দাঁড়ান। আমি এই কথা বলে শেষ করছি।
শ্রোতাবৃন্দ আছে, সকলকে আমার প্রাক ঈদ উৎসবের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে দু এক কথা বলছি। সব থেকে ভালো লাগছে যে স্বপ্ন চারি চ্যারিটেবল ট্রাস্ট যে আজ এইরকম একটা সুন্দর পরিবেশে আমাদের একটা এইরকম প্রোগ্রাম দিয়েছে, যেখানে আমি আসতে পেরে নিজেকে ধন্যবাদ মনে করছি। আর তাদেরও ধন্যবাদ দিচ্ছি এই কারণেই, যারা এইরকম প্রোগ্রাম সারা আন্দুল জুড়ে প্রায় করে, আমরা তার নিদর্শন অনেক দেখেছি, আজকে তার প্রমাণস্বরূপ দেখতে পেলাম। তা আমি এই কথাই বলবো যে সরকারিভাবে সব জিনিস করা সম্ভব নয়। আমি গত পাঁচ বছর উপপ্রধান হিসেবে এই এলাকায় অনেক উন্নয়ন করেছি, রাস্তাঘাট, ড্রেন, কিন্তু অসহায় মানুষদের পাশে থাকার এই যে প্রতিশ্রুতি নিয়ে যে মানুষের কাছে এরা এসেছে, এটা অনেক ভালো কাজ। এদের শুভকামনা করি, এরা আরো বড় হোক। সবসময় আমি চাইবো এদের পাশে থাকতে। এই দু এক কথা বলে আমি আমার বক্তব্য।
ধন্যবাদ।
আপনাদের আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের এই অনুষ্ঠানে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে আমাকে এখানে আহ্বান জানানোর জন্য আমি তাদের কাছে আমি ব্যক্তিগতভাবে এবং সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে মানে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজকে নাকি আজ রবিবার এবং আগামীকাল সোমবার নাকি প্রচন্ড দাবদাহের মধ্যে আমাদের এই পশ্চিমবাংলার বিশেষত বেশ কিছু জেলার মধ্যে আমাদের হাওড়া জেলাও পড়বে। মূল অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের মধ্যে আমাদের ফিরে যাওয়া। ইতিমধ্যেই আমাদের বক্তারা তাদের বক্তব্য তুলে ধরেছে আপনাদের সামনে। আমি শুধু দু এক কথা বলবো, এবং সেটা মূলত পূর্ববর্তী বক্তারাও তারা তুলে ধরেছে যে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট বর্তমানে শুধু একটি নাম নয়, বর্তমানে একটি আন্দোলনের ধীরে ধীরে তারা নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছে। যখন সারা বিশ্বের বিশ্ব জুড়ে অস্থিরতা, সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে অস্থিরতা, তার মাঝেও এক টুকরো আশার আলো স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট, যারা আমাদের দিক নির্দেশ করছে, যারা আমাদের সামনে একটা আশার একটা স্বপ্নের বাতাবরণ তৈরি করেছে যে আগামী দিন আমাদের কিভাবে আগামী দিনে চলতে হবে, কিভাবে আমাদের জীবনকে নির্বাহ করতে হবে। আজকে তারা
এই সেবা।
ওনার হাত দিয়ে ধরুন ধরুন। সেবা হাতে তুলে দিচ্ছেন।
কি করবো?
এই সামান।
দাদা চালু হয়েছে। হ্যাঁ গো, একই দেখতে যমজ বলছে। হ্যাঁ বলছি, ও বাপ বলছে যমজ। হ্যাঁ
আগে খাবুল হচ্ছে মাইমা চাপো ওদিকটা।
হুম হুম এই মুখটা একটু ঘোরাও না গো।
এদিকে এদিকে দেখো একবার, এইদিকে দেখো। লালদা লালদা একটু সাইডে এসছে তো, ব্যাগটা বাজবে তো, ব্যাগ এদিকে চাপতে বলছি আপনাকে। মাইমা পুরো গাট করে দিচ্ছে।
না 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 না, যা ওইদিকে চলে যাও ঘুরে।
ওদের দুজনের দুটো কাপড় দিয়ে দেবো।
ব্যাগ হচ্ছে কি সুন্দর। একটা সাবান দিয়ে দাও, সাবানটা হাতে দাও, হাতে নাও মা সাবানটা। তারপরে অত দেরিতে উঠে তোকে জলে এই দাঁড়া,
তাহলে আমি সাঁতার আমি সাঁতার জানি না।
ও বাবা, এই মাপ যে।
কেন না না সমস্যা হবে না, বড়দের হয়ে গেছে তো কাঠ এলে। হ্যাঁ এটা হবে, হবে তা পাঞ্জাবি তো।
আরও বড় হোক, আরও যেন দিতে পারে, আমি এটাই উপরওয়ালার কাছে মানে দোয়া করি। প্রতি বছরে যেন অনুষ্ঠানটা হোক, আমি চাই।
আপনার নাম?
আমার নাম সুরাজ খান, আমার বাড়ি জঙ্গলপুর হাজিবাগান। আমাদের না, জঙ্গলপুর হাজিবাগান, পঞ্চায়েত আন্দুল।
তাহলে আপনি এরম ভাবেই এসছেন?
হ্যাঁ, আমি এরমভাবেই এসেছি। আমি কালকে রাত্রিরে কার্ড পেয়েছি, তো আমাকে বললো হালদারপাড়ায় যেতে। তো আমি এসে দেখলাম, খুব ভালো লাগলো দেখে, খুব বড় ধরনের। আমি ভাবলাম হয়তো ছোটো করে বাড়িতে দেওয়া হবে, কিন্তু আমি দেখলাম এসে খুবই ভালো লেগেছে আমার। অবশ্যই থাকবো, খুবই ভালো লেগেছে। আরও চাইবো আরও হোক, আরও বড় হোক। আমি প্রত্যেক বছরে কার্ড পেলে না পেলেও আমি আসবো, খুবই আমার ভালো লেগেছে। আমার নাম সুরাজ খান। বহুত খুশি।
হ্যাঁ, স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টে এসে আমার খুব ভালো লাগছে। এই যে ওরা ক্যাম্প ছেড়ে যে এখানে এসেছেন, আলাদা আলাদা জায়গায় করে ক্যাম্প করে দিচ্ছে এবং দুস্থদের পাশে দাঁড়াচ্ছে, আমাকে ভীষণভাবে ভালো লাগছে এই জিনিসটা। বড় করুক, আরও স্বপ্ন দেখুক, মানুষের স্বপ্নকে নিয়ে যাক আগিয়ে, এটাই আমি চাইছি।
আপনার নাম?
আমার নাম নাফিসা নাসিম মিদ্দে। হুম, আমি আন্দুল পঞ্চায়েতের মেম্বার।
পঞ্চায়েতে আপনার কাছে।
আমি যেটা বলবো, সরকারি সংস্থা হিসেবে সবাই তো সব কিছু করতে পারে না, সেখানে বেসরকারি হিসেবে স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্ট যে কাজটা করলো এটা একটা নিদর্শন। আমাদের এলাকায় এসে তাদের ক্যাম্প ছেড়ে যে এই ক্যাম্পটা তৈরি সৃষ্টি করলো, মানুষের পাশে দাঁড়ালো, অসহায় মানুষের পাশে, এটা আমার খুব ভালো লাগলো। আগামী দিনে এরা আরও বড় হোক, এইটুকু মনে করি। আমার নাম নাসিম মিদ্দের, প্রাক্তন উপপ্রধান।